হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এটি হচ্ছে দেহভোগ বশীকরণ মন্ত্র। খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এই পর্যন্ত হয়তো আপনারা অনেকেই অনেক ভিডিও দেখে থাকতে পারেন, ইউটিউবে অনেক চ্যানেলে অনেক ভিডিও দেখতে পারেন, কিন্তু আজকে যে আমি মন্ত্রটা দিয়েছি, যেটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এই মন্ত্রটা যদি আপনারা কাজে লাগাতে পারেন সঠিকভাবে, আমি যেভাবে বলবো সেই নিয়ম অনুযায়ী সঠিকভাবে যদি আপনারা এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন, তো ইনশাল্লাহ ভিউয়ার্স, হয়তো হাজার হাজার কাজ করেও আপনারা ফল পাননি, কিন্তু এইটা দেখে কাজ করলে আপনার সময়ও নষ্ট হবে না এবং কাজটাও বৃথা যাবে না, কাজের ফলাফল আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। তো যদি কাজটি করে সফল হতে চান, সফল হওয়ার জন্য যদি কাজটি করতে চান, বা এই কাজটি যদি আপনার খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে যে করতেই হবে, তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, টানবেন না। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনারা মিস করে ফেলেন, যার কারণে কাজ করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, পরে কাজের ফলাফল পান না। এখানে দোষী হয় আমরা। তো আমাদেরকে দোষ না দিয়ে আগে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, দেখে কাজটি করে দেখেন সঠিকভাবে, সঠিক নিয়মে। তিন চার মিনিট খুব একটা বেশি সময় না। তো এতটুকু সময় নষ্ট করে আপনারা যেহেতু ভিডিওটা দেখতেছেন, তো ভালোভাবে পুরোটাই দেখেন, তাহলে আপনাদের কাজের ফলাফলটাও ইনশাল্লাহ ভালো হবে। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, আর কাজের কথায় আসা যাক। তার আগে আপনাদেরকে আরেকটি কথা মনে করে দিতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, কাজের কথায় আসা যাক। এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি মন্ত্র। মন্ত্রটি খুবই ছোট কিন্তু খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। এই মন্ত্রটি ঠিক একটি ছোট মরিচের মতো, দেখতে ছোট হলেও পাওয়ারটা অনেক বেশি, খুবই পাওয়ারফুল। তো মন্ত্রের উচ্চারণ অবশ্যই প্রথমত আপনাদের সঠিক এবং উচ্চারণটা একদম সঠিকভাবে করতে হবে। তো আপনারা প্রথমত মুখস্থ করে নেবেন এটা, আর যত দ্রুত পড়তে পারবেন, যত দ্রুত মন্ত্রবিদ্যা পাঠ করবেন, তত কার্যকরী এবং শক্তিশালী হবে আপনার কাজের ফলাফলটা। তো আপনাদের সুবিধার্থে একবার আমি পড়ে দিচ্ছি। অম কামতুরা কামমায়া কাম যাবেনি অমুকিং মে বসং কুরু কুরু রিং নম। তো ভিউয়ার্স, এই যে অমুকিং লেখা আছে, হয়তো সবাই বুঝতে পারছেন যে এখানে কী করতে হবে, তারপরে বলে দিই। এখানে আপনি আপনার সে কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দেবেন। অমুকিংয়ের জায়গায় অমুকিং না লিখে আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটি লিখে দিবেন। দিয়ে এই মন্ত্রটি একদম মুখস্থ করে ফেলবেন, যাতে খুবই দ্রুত আপনি বলতে পারেন। যত দ্রুত পাঠ করতে পারবেন ততই আপনার জন্য ভালো। তো মুখস্থ করে নেওয়ার পরে শনিবার অথবা মঙ্গলবার এই দুটা দিনের মধ্যে একটা দিন বেছে নেবেন, যে কোনো একদিন বেছে নেওয়ার পরে আপনার দুপুরে যখন খাওয়া দাওয়া করেন, মানে দুপুরের খাবারটা যখন খান, সেই সময়টা যখন ভাত খাবেন আপনি একবার মন্ত্র পাঠ করবেন, একবার করে ভাত খাবেন। এইভাবে ঠিক সাতবার পাঠ করবেন আমরা আপনারা, আর এইভাবে সাত দিন চালাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।